দেহি দাদু কি করতেছে। দাদু ভালো আছেন তো?
এই যে পুঙ্গা মারামারি করি,
দাদু কি কয় কি,
পুঙ্গা মারামারি করি।
দাদুর বিরক্ত হয়ে গেছে এই চাষ করে করে, শুধু এটার পর একটা সমস্যা লাগেই থাকে, তার জন্য দাদুর বিরক্ত ধরে গেছে যে গাছের খালি রোগ ধরে যায়।
হ্যাঁ, গাছের ফটোটা করো, ফটাও গাছের কিরা রোগ লাগছে, কি ওষুধ দেবো,
এ পুরো হলুদ হয়ে গেছে।
হলুদ দিয়ে গেছে।
এটা ধসা, এটা এক ধরনের ফাঙ্গাসাইড ধসা। এটারে প্রতিরোধ করে গেলে ভালো একটা ফাঙ্গাসাইড মারুন লাগবো।
একশো চল্লিশটা নিল, একশো গ্রাম
ও ইয়ে
প্যাকেট লুজ পাউডার হলদে হলদে।
হলুদ হলুদ পাউডার তো হুম ইয়ের কাছ থেকে আনলেন?
হ্যাঁ, ওই গ্রাম আছে সুন্দর লম্বা গায়ে
দুই ট্যাঙ্কি করার দরকার, দেড় ট্যাঙ্কিতে দিয়ে দিছেন যাতে রোগটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, বাস বাসন মরে মরল।
না না গাছ মানে হাই ডোজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদু হাই ডোজ দিয়ে দিছে। দেখা যাক দুই দিন চার দুই চার দিন যাক গাছটার কি পরিস্থিতি দেখা যাক, তারপরে চাষি বন্ধুকে দেখামু যে পরিবর্তন হলে, পরিবর্তন তো অবশ্যই হবো। তারপরে কি ওষুধ দিছে এটাও তুলে ধরুন। দাদু এখন কি করবেন কি?
এখন কন ঘুম পারুম, খামো খামো তো ঘুমামো।
খাওয়া খাইবেন দাবেন ঘুমাবেন?
হ্যাঁ, আর কি করুম?
তাহলে মনের আনন্দে চাষ করতেছেন তো?
হ্যাঁ, মন খুব আনন্দ।
হ্যাঁ খুব আনন্দ। হ্যাঁ না সত্যি আনন্দ লাগে চাষে।
হ্যাঁ, খুব আনন্দ। তা আসার মজা নেই ভাই, আর মজা নেই, একা একা ভালো লাগছে আমি।
হ্যাঁ একা একা আগরটা তাহলে আমার নেন।
না, তুমি ভালো ভালো, আর ভালো ফুলের চাষি ভালো।
ফোনের চাষি ভালো।
হ্যাঁ
দাদুর একা একা কষ্ট হয়ে যায়, মুনিশ ফুনিশ পাওয়া যায় না, তাই তো?
হ্যাঁ,
মুনিশের মুনিশ খুঁজলেও পাওয়া যায় না, তাই তো? না আপনার যে বান্ধা মুনিশগুলো আছিল
বান্ধা
হুম এককালে দাদু প্রচুর চাষ করছে, উনি এখানে কমায় দিছে চাষ, অল্প স্বল্প চাষ করে।
আর
প্রচুর চাষ করতো এককালে, প্রচুর চাষ করতো।
ঠিক আছে, নিয়ে বাদে নিয়ে
না ঠিকা জমি, তারপরে ভাগে জমি নিয়ে থাকে কত, তারপরে জমিওয়ালারে দাও, ট্রাক্টরে দাও, মুনিশরে দাও, জলের দাম দাও, ওষুধের দাম দাও, তারপরে মালটা যেখানে বিক্রি করবেন তাগো দেওয়া, তার সব দিয়ে থেকে কিচ্ছু থাকে না বন্ধু।
হুম
এটা হলো চাষ। আর চাষ না করলে দেশের মানুষ খাইব কি নাকি? তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেশের মানুষ খাইব কি? ইন্টারন্যাশনাল চাষি, নব্বই বছর বয়স,
হিয়া তো দেশের মানুষ বোঝে না, দেশের মানুষ বাজার গেলে অত সস্তা দাও তত ভালো।
যত সস্তা দাও তত ভালো না?
হ্যাঁ,
একদম একদম।
একটু বেশি করে এই ওই জায়গা দেবেন না স্যার, নিয়ে এত বেশি দাম চাও।
হ্যাঁ ঠিক। চাষিগো কথা কেউ ভাবে না। চাষিগো কথা ভাববো কিসের জন্য? চাষিগো কথা ভাবলে যদি বড় লোক হয়ে যায় চাষ ছাড় দেবো, তার জন্য চাষিগো কথা ভাবে না। কিন্তু যেটা দরকার সেটাও তো পাওয়া যায় না, তাই তো?
হ্যাঁ, যেটা দরকার সেটাও ভালো।
হ্যাঁ এই তো জীবন।
বাহ, নিয়ে ভবিষ্যতে কি করবেন? চাষ করে কোনো একটা ব্যবসা ব্যবসা করেন?
হ্যাঁ, তার বাদ দিয়ে দেবো, এই ঠিকই আছে আষাঢ় মাস পর্যন্ত, বা আষাঢ় মাস হইলে পরে তারপরে বৃন্দাবন চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বৃন্দাবন, ঠিক আছে, আমিও যাবো বৃন্দাবন। না, আমাদের আবার চাষ করুন লাগবো যে, চাষ না করলে মানুষ, দেশের মানুষ খাইবো কি? আপনি বৃন্দাবন থেকে ঘুরে আসেন, তারপর আমাকে পালা।
হ্যাঁ, না বৃন্দাবন গেলে ঘুরে আসুন না, বৃন্দাবন বসে খাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বেশ ঠিক আছে, বৃন্দাবন যায় তাহলে তো কেমন হবে না? বৃন্দাবন এই বন্ধুদের সাথে কেমন সাক্ষাৎকার হবো?
ওই ফোনে,
মনে হবো
হ্যাঁ, ভিডিও ক্যামেরা,
তো যা যাও লাগবো বৃন্দাবন, তারপরে তো করুন লাগবো। দাদুরের পাইছি এখানে সবার সামনে তুলে ধরতেছি দাদুর এই বয়সে যে এত মনের আনন্দে এতদিন চাষ করলো, তারপরে বৃন্দাবন যাইবো।
হ্যাঁ, ভিডিও ক্যামেরা ভিডিও ক্যামেরা করে বন্ধ কথা খাত দেবো।
একদম একদম। দাদু, তাহলে দর্শক বিন্দুদের কিছু বলার থাকলে বলেন।
হুম, দর্শক বন্ধুরা আমার আর এক মিষ্টি খাওয়াই গেছে, ও খাইতে দিয়ে গেল।
বন্ধুরা, তোমরা এই দাদুরে মিষ্টি খাও তাহলে খুশি দাদু, অক্ষয় দিয়ে গেল, তাই তো?
গতকাল অক্ষয়তে দিয়ে গেল, কটা কটা মিষ্টি পাঠাই দাও।
বেশ, সেটা নয় বন্ধুরা খাওয়াইবো, মিষ্টি নয় খাওয়াইবো। তা আপনার আপনার তরফ থেকে কি দিবেন বন্ধু?
আমার তো গ্যাস অবস্থা দেবো, আশীর্বাদ দেবো, ভালো আশীর্বাদ দেবো, সুন্দর একটা বউ পাও,
আশীর্বাদ কি দিবেন? কি আশীর্বাদ? আর যারা বিয়ে করছে তাকে?
এখন ভালো একটা পোলা হোক, নাহলে ভালো দিলে মেয়ে হোক, মেয়ের বাবা বাজার বাবা না, ভালো ভালো মেয়ে হোক, দুইটা ফেরত থাকে।
ঠিক আছে, একদম রাইট রাইট রাইট। তাহলে দাদু, তাহলে মনের আনন্দে চাষ করেন।
হ্যাঁ হ্যাঁ,
দাদুর বয়স কিন্তু নব্বই প্লাস, পঁচানব্বই বছর বয়স।
হয়েছে খুব গেতাম।
বেশ দাদু, রেস্ট নেন গা। হ্যাঁ দাদু বাড়ি চললো, টাটা। আবার বন্ধুরা দেখা হবে, ওকে।